অনেক রাত হয়ে গেছে, আমরা এখন রাতের বেলা এসেছি বাবার বাড়ি বেড়াতে। তো কালকে বোনেরা বাড়ি চলে যাবে, তার জন্য এখন আসলাম। আসার সময় বাজার থেকে ফুচকা, সিঙ্গারা, মোমোস এসব নিয়ে এসেছি, যাতে সবাই মিলে একসঙ্গে বসে খেতে পারি। আর এইখানে যারা যারা আছে তোমরা তো সবাই চেনো, আমার আগে পরের যারা রেগুলার video দেখো তারা সবাই চেনো, নতুন করে আর কি পরিচয় করাবো। তো দেখো সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। আর এই মোমোসটা জীবনে প্রথমবার খাচ্ছি, আগে কোনোদিন খাইনি। ট্রাই করে দেখছি যে কেমন লাগে, না আমি শুনেছি কিন্তু কোনোদিন খাইনি। হুম তো দেখতে প্রায় মোদক মোদক মানে গণেশ পূজা যে মোদক দেয় সেই টাইপের। তো ভেতরে শুনেছি চিকেন দিয়ে এসেছে, তো সাথে কি সাদা সাদা মেয়োনিজ বলে ওটা দিয়ে এসেছে। আর আজকে বাড়িতে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, মানে মা বিরিয়ানি বানিয়েছে। তো কালকে সকালে বোনেরা পোর্টারের দিকে পোর্টারে চলে যাবে ওদের বাড়িতে। একসঙ্গে তো এসেছি, তোমরা আগে পরের ভিডিওতে দেখেছো। আর এই video টা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, নানান সমস্যা ঝামেলার মধ্যে ছিলাম, আমি রেগুলার video করতে পারি না, অনেক সমস্যা আছে। তো যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখো, আর যদি video ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর এটাই মনে হয় আমাদের শেষ খাওয়া একসঙ্গে, কালকে থেকে যার যার বাড়ি সব আলাদা আলাদা। তো অনেক প্রায় এক দেড় বছর পরেই মানে একসঙ্গে সবাই হয়েছি, দুই বোন বাবা মা একসঙ্গেই, মানে বুঝতেই পারছো আজকে এত হাসি মজা, কিন্তু কালকে সবাই যার যার বাড়ি। তো এখানে আমরা ফুচকা পার্সেল এনেছিলাম, সেটাই খাচ্ছিলাম সবাই মিলে হাসি মজা করে। কালকে ওরা চলে যাবে, আর দুদিন পরেই হচ্ছে ঠাম্মার বাৎসরিক কাজ, তো সেটার সময় ওরা কেউ থাকতে পারবে না। তো তার জন্য বলছিলাম যে আর দুটো দিন থেকে যায়, কিন্তু ওরা থাকতে পারবে না, ওদের আর্জেন্ট কাজ রয়ে গেছে, তার জন্য ওরা চলে যাবে। তারপরে দেখো এটা হচ্ছে শিল নোড়া, তো এটা অনেক মোটা ছিল, তো আমি বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমার শিল নোড়াটা না একটু গোল ধরনের চ্যাপটা ধরনের ছিল, একদম লেভেল ছিল, ভালো মতন পিষতো না, তার জন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছি। বাবার কাছে তো মেশিন আছে, তো সেটা দিয়ে আর কি বানিয়ে দিয়েছিল, তো ওটা বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো। আর অনেক হাসি মজা ঠাট্টা গল্প হলো। তারপরে দেখো রাতের খাবার খাচ্ছি, মা বিরিয়ানি বানিয়েছে আগেই তো বলেছি। আর কালকে ভোর চারটার সময় সবাই বেরিয়ে যাবে, তো ওদের সঙ্গে আমরাও বেরিয়ে যাব। ওখান থেকে আমাদেরকে ঘরে ছেড়ে দেবে আর ওরা চলে যাবে।
চলো আমরা খাচ্ছি। আর এদিকে দেখো, তা আমরা তো সবাই বাড়ি পরা ড্রেস পরেই রয়েছে। আর ও দেখো video র সামনে আসতেই চাচ্ছিল না। আর আমার মানে বোনের বর ভগ্নিপতি জোর জবরদস্তি করে ক্যামেরাটা করছিল। ও তো ভাতের থালা নিয়ে খাটে উঠে গেছে। তো তো অল্প অল্প করে ওর video টা শ্যুট করছিলাম। ও video র সামনে আসতেই চাচ্ছিল না, আগে পরে তো দেখেছো। তো এই হাসি মজা অল্প সময়ের জন্য, সকাল হলে যার যার বাড়ি। আর জানি না কবে দেখা হবে, কত বছর পরে। ফোনে মাঝে মাঝে কথা হয়, কিন্তু দেখা তো হয় না। ও থাকে এক আইল্যান্ডে, আমি থাকি এক আইল্যান্ডে, মানে মানে এক কি বলবো, জেলা জেলা আলাদা আমাদের। আমি থাকি নর্থে, ও থাকে সাউথে। একই স্টেটের মধ্যে, Andaman এর মধ্যেই থাকি। ও থাকে পোর্টব্লেয়ারে, আমি থাকি ডিগলিপুরে। মানে আমি বাবা মা আমরা ডিগলিপুরে থাকি, আর বোন থাকে পোর্ট ব্লেয়ারে। তো চলো আর কিছু বলবো না। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো অনেক রাত হয়ে গেছে, সকাল সকাল চারটার সময় উঠতে হবে। সবাইকে গুড নাইট, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে ভোর চারটা। তো আমরা বেরিয়ে গেছি, মা বাবা রাস্তায় ছাড়তে এসেছিলো। আর দেখো বলতে বলতে আমাদের বাড়ি এক ঘন্টা সময় লাগে গাড়িতে করে আসতে। তো আমিও বাড়ি পৌঁছে গেছি। আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে ওরা চলে যাবে ডাইরেক্ট পোর্টব্লেয়ারের দিকে। তো ওদের বাড়ি পৌঁছতে পৌঁছতে বিকেল হয়ে যাবে। আমি তো ঘরে এসেছি, বরমশাই কালকে যায়নি, তার জন্য বললাম যে ওরা চলে যাবে, আর কবে দেখা হবে, তুমি একটু গিয়ে দেখা করে আসো। তো আজকের জন্য video টা এখানে শেষ করছি।